জুজুমকে হচ্ছে মাছ দিলাম কিভাবে দেখেন, পানি সহ মাছ।
এবার কাটা হচ্ছে প্রতিবন্ধী মাছটা। এটা একটা প্রতিবন্ধী মাছ, দেখেন না লেজের এখানে কি অবস্থা।
রায়ান থাম বাবাটা, পড়ে যাবো পড়ে যাবো। Hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেলাম। তো সকালবেলা হইতেছে এখানে ট্রান্সমিটার বাস্ট হয়েছে, তো কারেন্ট মোটামুটি 2 ঘন্টার মতো ছিল না।
3 ঘন্টা না আরো বেশি।
তো কারেন্ট এখন এই কারেন্ট ঠিক হয়েছে, মানে ট্রান্সমিটার পাল্টাই গেছে নাকি আরেকটা লাগাইছে,
ওটা বলতে পারি না, দেখছি না কাজ করতেছে, পাল্টাইছে সম্ভবত।
আচ্ছা যাই হোক কাজ কইরা গেছে। আর ওই যে এখানে আবার একটা মজার ঘটনা ঘটছে, সেটা হচ্ছে ট্রান্সমিটার বাস্ট হয়েছে, ওটার ভিতরে থাকে তেল, সেই তেল আবার হচ্ছে আপনার লিক কইরা পড়তেছিল। সবাই তেল নিয়ে গেছে, যে যেমনে পারছে, আমাদের বাসার ভাড়াটিয়ারাও অনেকে আনছে। এই তেল দিলে নাকি ব্যথা ভালো হয়, আমিও শুনছিলাম, শিওর জানি না।
ডিম ভাজা খাইলে পুষ্টি হইব,
হ্যাঁ তো যাই হোক, সেটা তো সমস্যার সমাধান হয়েছে, কিন্তু এখন আমার নেট নাই। এখন এটার কারণে, কারেন্টের কাজ করার কারণে কি ওরা নেট তারটা কাটছে কিনা, আমি আবার ফোন দিলাম, এখন দেখি ওরা আইসা ঠিক করে কিনা।
তাহলে বড় সমস্যা।
তা nazmul চলো আমাদের মাছগুলা দেখি।
এখন দেখে এসে ময়রা আছে 4-5।
কি ক, আমি তো রাতের বেলা আছে না, প্রথম ধাপে উঠাইছি 20 পিস, পরের ধাপে উঠাইছি, হ্যাঁ পরে 2 কেজি আনছিলাম, পরের ধাপে আরো মনে করো যে 12 পিসের মতো।
কি মরা কি কও, আনছিলা কয় পিস?
তুমি এখনো কও মাছ মরে রয়েছে, তাহলে তো
ওই যে ওই নে উনে এনে
গাইস তেলাপিয়া হয় না, তো আমি বিপদে পড়ছি।
কি কইলেন এটা?
এইভাবে মাছ পড়লে একটা দুইটা,
টাঙ্কি খালি,
আমার তো কই মাছই ভালো আছিল। হ্যাঁ আল্লাহ গাইস
কি আর
ওই মগটা লও। আহারে গাইস এই দেখেন মাছের অবস্থা, আরো আছে। আহারে বড় বড় মাছটি মরে যেতেছে। তো গাইস ঘটনা হচ্ছে এর আগেও মাছ পালছি তেলাপিয়া, এত মাছ মরে নাই, এখন উঠাইলাম 10 পিস। তাহলে কি হবে,
টাঙ্কি খালি হবে আর কি হবে?
আমার হাঁসের খাবার হইছে। কালকে রাইতে প্রায় 30 পিস কি 40 পিস এরকমই হবে খাওয়াইছি।
কি এমনি কাছেই খেয়াল আস্তা আস্তা এত বড় বড় খেলায় কি কর।
ও পানি তো ভালো ক্লিন হইতেছে, তারপরও মাছ মারা যাচ্ছে গাইস। তো গাইস পানি একটু কমাই দিলাম, দেখি এবার মাছের কি অবস্থা। তো মোটামুটি ভালো মাছ মারা গেছে আমার। ওরা পানির বিপরীতে সাঁতার কাটার চেষ্টা করতেছে।
কচ্ছপ দেখো
ঘুরে যেতেছে গা।
পারতাছে না।
কি সুন্দর একটা দৃশ্য গাইস। হ্যাঁ দেখেন একবারে সিরিয়ালে সবাই, ক্যামেরায় সুন্দর দেখা যাচ্ছে বাস্তবের চেয়েও বেশি, তাই না?
হুম।
তো গাইস দেখেন আমাদের রাইয়ান, সে আইসা আজকে কোনো কথা নাই, ডাইরেক্ট
উড়াই দিচ্ছে
মাছের এখানে চলে আসছে। আমাদের অনেক মাছ মারা গেছে,
করবো
আসা আমি তোমার দেখাই কি পরিমাণে মাছ মারা গেছে, দেখছ?
বড় মাছ হয়ে যাবা।
হ বাবা। তা nazmul
হ্যাঁ,
চলে যাচ্ছ না?
ইয়েস,
তাই গাইস nazmul চলে যাচ্ছে গ্রামের বাড়ি, আসবে
2 দিন পর।
2 দিন পর। সাফা চাচু জায়গা, চাচু জায়গা, টাটা। হ্যাঁ যাও, আর কিছু নাই ভাই, যাও প্লিজ যাও,
Bye bye.
Bye bye. তা নাজনীন হচ্ছে আমাদের এই যে টাঙ্কির যে মরা মাছগুলো যেগুলো মরে গেছে এগুলো কাটতেছে। তাহলে এগুলো তো আর খাওয়াবা না, খাইবা না, এগুলো আমি হাঁসকে দিয়ে দিলাম নাকি ছোটোগুলা। তাহলে এগুলো থাকলো, আর এই যে এটা দিয়ে দিলাম। এই যে ওরা অনেক খাইছে, কিন্তু আমার চিকচিক খায় নাই। চিকচিক ল, চিকচিক কি করতেছে দেখেন, মানে ও
মাছগুলো মরা হইলো টাটকা।
খাও খাও খাও, এই তো চিকচিক খেয়ে ফেলছে। এই মজা পাইছে রে, এতক্ষণ বুঝো নাই না? আচ্ছা যাই হোক, আরেকটা জিনিস মজার জিনিস দেখাই, দেখেন এই মাছটা নাকি প্রতিবন্ধী। হ্যাঁ এই যে দেখেন এদিক দিয়ে এরকম,
এটা প্রতিবন্ধী মাছ।
এটা এই জন্য এরকম দেখে এটা খাবে না। হ্যাঁ প্রতিবন্ধী মাছ, তো এটা হচ্ছে হাঁসকে খাওয়াইতে হবে। তো কাইটা দেন ম্যাডাম,
এবার কাটা হচ্ছে প্রতিবন্ধী মাছটা। এটা একটা প্রতিবন্ধী মাছ, দেখেন না লেজের এখানে কি অবস্থা,
কাটো কাটো কাটো। গাইস এই যে এটা হচ্ছে আপনার কি বলে নাজনীন, এটাকে কি গইলা গেছে?
পিত্ত গইলা গেছে।
পিত্ত গইলা গেছে। তো পিত্ত গইলা গেছে, এটা এখন খাবে কিনা সেও জানি না। দেখেন কালারটা কি হয়েছে। তো ওদেরকে আমি এখন একটা ভিন্ন স্টাইলে মাছ খাওয়াবো। জুজুমকে হচ্ছে মাছ দিলাম কিভাবে দেখেন, পানি সহ মাছ, তাইলে কি হবে ওরা খুব মজা করে খেতে পারবে। এই যে নাও, ওরা এক একটা মাছ নেবে আর দৌড়ে দৌড়ে পালাবে। হ্যাঁ হ্যাঁ গুড গুড গুড। কি একজনই সব খেয়ে ফেলবে নাকি? অন্যকে সুযোগ দাও, খেয়ে ফেলছে। এই তো এইটাই যে পাগলা খাওয়ার লেগা, মাছ খাওয়ার লেগা। দুইটা ডিম পারছে, ডিম দুইটা উঠাই আগে। ওই বেটা, এই যে প্রত্যেক দিন নোংরা হয়ে থাকে ডিমগুলো, এগুলো হচ্ছে আমরাকে ভালো করে ক্লিন করে নিতে হয়। তো গাইস এই যে ক্লিন করে ফেললাম, তো এগুলো হচ্ছে এখানে রেখে দেই, পরে হচ্ছে নাজনীন রেখে দিবে না। এই দেখেন কত কাক, কাক আর কাক। এটাও kallu র বাচ্চা, ওই ওই লালটাও kallu র বাচ্চা, কিন্তু লালটার গ্রোথ কিরকম দেখেন, আর এটার গ্রোথ কিরকম মাশাআল্লাহ। এই তো এই একটা এটা হচ্ছে মোরগ হবে, দেখেন ওর মাথার এই যে চুট দেখে বোঝা যাচ্ছে। আর সেম সেম আরেকটা আছে হচ্ছে আপনার এই যে এই যে এই যে এই যে এই বড়টা, ও হচ্ছে আপনার মুরগি হবে। মাশাআল্লাহ। গাইস এই টাইমটাতে একটু খাবার বেশি লাগে, মানে ওরা খালি খাবার খেতে চায়। একটু আগে খাবার দিছি না, খাবার শেষ করে ফেলছে, এখন আবার তাদেরকে খাবার দিতে হবে, এরকম একটা অবস্থা। একটু পরপরই খাবার দিতে হয়, ঘন্টাখানিক পরপরই। তো গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে ডিম, আলু আর হচ্ছে পেঁপে ভাজি, আর আমাদের ডাল হচ্ছে সব সময় থাকবে, এটা কমন। তো গাইস কি অবস্থা দেখেন জায়গাগুলোর, মানে কি বলবো, বৃষ্টি এমন একটা অবস্থা সৃষ্টি করছে, কোনো শান্তি পাচ্ছি না। তো এদিক দিয়ে হচ্ছে সবার ক্ষুধা লেগে গেছে, সবাই হচ্ছে চিৎকার করতেছে মুরগিগুলো। তো ওই যে সুন্দরীর বাচ্চাগুলো বেশি চিকচিক করতেছে দেখেন, এই যে কি গো ক্ষুধা বেশি লাগছে? এই যে একজন সুন্দরী কইটা আছে। হ্যাঁ তোমাদের সবাইকে খাবার দিব, ওয়েট করো আমি আসতেছি। তোদেরকে খাবার দিব। খাবার দেওয়ার আগে হচ্ছে একটু একটু ওয়াশ করতে হবে হালকা করে, কারণ যে পরিবেশ দেখতেছেন না, এই পরিবেশে খাবার দেওয়ার মতো পরিবেশ না। গুড,
আচ্ছা আচ্ছা,
তুমি সরো, একটু ভয় পাই তো। তো যাই হোক ওদেরকে খাবার দিয়ে দিলাম, ওরা খাইবে না, আস্তে আস্তে খাইতেছে। এই যে
আচ্ছা ধরি।
মাছ আরো মারা গেছে, মাছ মরতেই আছে একটার পর একটা। তো গাইস মিনিমাম 2 ঘন্টা এদের পিছনে খাটছি। আমার এই মুরগি হাঁস এগুলার পিছনে আমার ভালো সময় ব্যয় হচ্ছে। তো এই মাত্র হচ্ছে সব কমপ্লিট করলাম। আমার এদিক দিয়ে হচ্ছে ঠান্ডা, হালকা জ্বর, তো এখন হচ্ছে আমি গোসল করব। তো এই হলো অবস্থা, মানে প্রত্যেকটা দিন ওদের জন্য আমার এই লেট করে গোসল করতে হচ্ছে।
2,
তা রায়ান হচ্ছে লেখাপড়া করে কিভাবে দেখেন, দাঁড়ায় দাঁড়ায়া পড়ো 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 পড়ো।
আচ্ছা 5 নম্বর মাত্রা জিব্বার গোড়া, জিব্বার না, জিব্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তারপর আবার উপরে তালুর সঙ্গে লাগে
ঠিকই তো আছে। দোকান।
মধ্যখান পেঁচানো কাফ।
তো গাইস কি করতেছে রায়ানে দেখেন, আমি আর সাফা চেয়ারে বসে আছি, কি দুষ্টামিটা এসে করতেছে। এই মাথা ঘুরা,
এবার তোমার শিখাবো
মাথা ঘুরাইতেছে। গাইস গাইস
না,
মাথা
না না না, বাবা একটা চক্কর,
মাথা ঘুরাইতেছে আমার। এই যে পুরা মনে হইতেছে পুরা দুনিয়া ঘুরতেছে বেটা।
বাবা বাবা আমি একটা জোরে চক্কর দেবো, তুমি একটা এলাকা একটা চক্কর দেখাবা।
রেডি 1 2 3। ওই ওই আস্তে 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 মাথা ঘুরা। রায়ান রায়ান থাম বাবাটা, ও পড়ে যাবো পড়ে যাবো। আল্লাহ আল্লাহ।
মাথা ঘুরাইতেছে, মাথা আবারও মাথা ঘুরাইতেছে।
একবার দাও বাবা, দাও
Fan sir, fan sir, fan sir, আমার মাথা ঘুরাইতেছে। ও হো,
বাবা, তোমার আমি যে কাহিনী,
তুমি তাড়াতাড়ি ফ্যান ছাড়ো আগে, আমি পড়ে যাবো।
বাবা তোমার
ফ্যান ছাড়ো। তো গাইস প্রচুর পরিমাণে মাথা ঘুরাইতেছে।
বাবা আমি এটা কাহিনী শুনে এই চেয়ারে।
এই আল্লাহ। তো যাই হোক গাইস, এখনো ডিনার করি নাই, ডিনার করবো, দেন হচ্ছে এডিটিং এ বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. Allah Hafiz.
ডরাইবো না ওরে, যে সেদিনকার যেই পিটানি দিয়েছিলাম,
তুমিও দিছো, আমিও তো দিছি।
হ্যাঁ
রে না, আমি ওরে দেই নাই, আমি দিছি হলো ইয়ারে,
এর জন্যই ভয় পায়। চুপ গিরে।
সুপার রে।